দৌলতপুরের পীর সাহেব হুজুর একটা কথা বলতেন প্রায় মাহফিলে, উনি একটা এক্সাম্পল দিতেন যে আষাঢ় মাসে কিছু ঘুড়ি ঘুড়ি বৃষ্টি হয়। কি হয়? কিছু ঘুড়ি ঘুড়ি বৃষ্টি হয়। এই কিছু ঘুড়ি ঘুড়ি বৃষ্টিতে কিছু কিছু কই মাছ, খইয়া মাছ মনের আনন্দ লইয়া লাফাইয়া লাফাইয়া শুধু উজাইতে থাকে। জবানটা খুইলা কন্যা মারহাবা। তিনি কথাটা দিয়ে একটা এক্সাম্পল দিতেন, বুঝাইতেন, নবীর পাগল যারা, অলির পাগল যারা, তাদের কানের মধ্যে যখন শানে রিসালাতের আলোচনা যখন তারা শোনে, রসুলের শান মানের আলোচনা যখন তারা শোনে, শানে বেলায়েত নিয়ে যারা আলোচনা করে ওই কথাগুলি যখন তাদের কানে শুনে, তারা ঘরে বসে থাকতে পারে না। ওই কই মাছের মতো, খইয়া মাছের মতো লাফাইয়া লাফাইয়া উজাইয়া উজাইয়া মাহফিলের ফ্যান্ডেল ভরপুর হয়ে যায়। জোরে বলুন মারহাবা। আজকে এই অবস্থায় দেখলাম যে রাত গভীর হয়ে গেছে, কিন্তু মাহফিলের ফ্যান্ডেল কানায় কানায় ভরপুর।